প্রশাসন করে করে চাকে দাম করতে হ্যাঁ ফুলফুরা শরীফে প্রতি বছর তিন দিনের ঈশালের সব হয় কিন্তু আলাদা করে এখন কি উৎসব আবার শুরু হচ্ছে দেখেন ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুলফুরা দরবার শাড়ি নতুন বাড়িতে প্রতি বছর নয় এবছর আঠারো বছর হচ্ছে ওয়ার্ল্ড ইন্ডিয়া ব্যাপী কম্পিটিশন কিরাত প্রতিযোগিতা হয় এই প্রতিযোগিতায় সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে যারা কম্পিটিশান করবে তারা আসে এবং এদের যারা জাজ হবে তারা হচ্ছে আন্তর্জাতিক সম্পূর্ণ যারা ইরাক ইরান সৌদি দুবাই দুহাই আবুধাবি ওই সব এলাকায় গিয়ে কম্পিটিশানে যারা জাজ হিসেবে যায় তারা এই অনুষ্ঠানে হাজির হবেন এবং এই চল্লিশ জনকে নিয়ে আমরা কোয়ার্টার ফাইনাল করব তারপরে এর থেকে আমরা নিয়ে জন আর ফাইনাল আসবে যে তিনজন ফাইনাল আসবে তাদের প্রথম পুরস্কার আছে এক লক্ষ টাকা দ্বিতীয় আছে পঁচিশ হাজার আর তৃতীয় আছে পঁচিশ হাজার পনেরো থেকে তিনজন নিয়ে আলো থাকে বারো জন যে বারো জন সেমিফাইনাল আসবে তাদের প্রত্যেককে আমরা পাঁচ হাজার টাকা করে আমরা পুরস্কৃত করব এবং এই অনুষ্ঠান কোরআন কম্পিটিশান শোনার জন্য যারা আসবেন তারা যারা আমরা একটা কথা কুপন দেবো তার নাম অ্যাড্রেস আর ফোন নম্বর দিয়ে একটা বক্সে ফেলা হবে প্রথম দিন কোরআন কম্পিটিশান শেষ হয়ে যাওয়ার পরে বক্সে থেকে একটা কুপন তোলা হবে তো কুপনে যার নাম উঠবে তাকে আমরা সৌদি আরবে উমরা হজে যাবার যত খরচা তার হাতে সঙ্গে তুলে দেবো মানে যারা দর্শক বা তাদের জন্য দ্বিতীয় তোলা হবে একটা সাইকেল পাবে তৃতীয় তোলা হবে সাইকেল পাবে এটা পর তুলবে দ্বিতীয় দ্বিতীয় দিনে ঠিক একই একই অবস্থা থাকবে একই অবস্থা থাকবে আমার এই কিরাত প্রতিযোগিতা হয় আমাদের কুরবানি বকরাইদের এক দুই তিন বকরাই চার পাঁচ হয় কিন্তু আমরা হিন্দু মুসলমান এখানে বসবাস করি আমাদের সাম্প্রীতির বাংলা এবারে কোরবানির তিন দিন পরে এখানে কালী পুজো হয় প্রায় পঞ্চাশ বছর ধরে হয় আর আমাদের আঠারো বছর এটা হচ্ছে তো আমরা ওই কালী পুজো প্রতি বছর হয় আমার হিন্দু মা বোনেরা সবাই আনন্দ করে তার পুজো উৎসব পালন করে তাদের জন্য আমরা এবছরে আমরা দিনটা শুধু এই বছরের জন্য পিছিয়ে দিচ্ছি পিছিয়ে দিয়ে আমরা চোদ্দ পনেরো অর্থাৎ আগামী শনিবার এবং রবিবার করেছি আজকে আমার হিন্দু ভাইদের পুজো উৎসব মিটে গেছে এবার আমাদের চোদ্দ পনেরো আমরা অনুষ্ঠান শুরু করব এই অনুষ্ঠানে বাংলার বিভিন্ন জায়গা থেকে মানুষ আসবে এবং আরো অন্য অন্য আসবেন কিছু পাঠান তার আসার সম্ভাবনা আছে আছে এবং যে ব্যক্তি পায়ে হেঁটে কেরালা থেকে সৌদি আরবে হজ করতে গিয়েছিলেন তিনি নাইনটি নাইন পার্সেন্ট তিনিও আসবেন ইনশাআল্লাহ এই অনুষ্ঠানে যারা আসবে তাদের জন্য এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষ সকলের জন্য মানুষের জন্য শেষ দিনে আমরা সবাই মিলে দুটো হাত তুলে মালিক গেছে প্রার্থনা করি এবং করব যাতে ছাড়া পৃথিবীর মানুষ ভারতবর্ষের মানুষ বাংলার মানুষ আমরা শান্তির সুখে যেন বসবাস করতে পারি আমরা এই দোয়া চাইবে